হ্যালো বন্ধুরা, ভাগ্যলক্ষী Real Estate-এর তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ যে প্রপার্টিটা আপনাদের সামনে নিয়ে এসেছি, হেলা বটতলা থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব, টালিখোলা বাজারের একেবারে নিকটে। তো বাড়িটা রয়েছে 1.5 কাঠার উপর, উপরে রয়েছে টিন শেড, চতুর্পাশ ওয়াল করা, 3টা বেডরুম, সুন্দর লোকেশন। বাড়িটির সামনে রয়েছে 10 ফুটের রোড, ছোট বড় গাড়ি নিয়ে আরামসে চলে আসতে পারবেন। যদি কেউ এই বাড়ি কেনার ইচ্ছুক থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, খুব শর্ট টাইমে যোগাযোগ করুন। মালিক অতি তাড়াতাড়ি বিক্রি করে ফেলবে এবং জমিটার দাম রাখা হয়েছে মাত্র 25 লক্ষ টাকা। মালিকের সঙ্গে কথা বললে হয়তো একটু কম বেশ হতে পারে।